আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় মানুষ জনাব আটুনিয়া বেলুন, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। আমি এই মাসে বিজয়ের মাসে প্রথমে শ্রদ্ধা জানাই জাতির জনক বঙ্গবন্ধু, তার পরিবার পরিজন, যাদেরকে 1975-এ নির্মমভাবে হত্যা করেছিল তাদের বিধি আত্মার প্রতি, জেলখানায় নিহত 4 চার নেতার আত্মার প্রতি, মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ, 2 লক্ষ নির্যাতিত মা বোনের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি অল্প কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব।
ভাঙে ভাঙে পড়েন না, সবাই নেতা কর্মী নাই ভাই, সবাই নেতা কর্মী নাই। ডাক্তারের নাম পোস্টার আমাকে বলার নাই, সবুজ লিগা কৃষক লীগ
প্রিয় ভাইরা আমার, 2008 সালে নৌকা প্রতীক নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে পাঠিয়েছিলেন।
জগৎ দল পাথরের আছে।
আমাকে সেদিন আপনাদের সাথে ভালো পরিচয় ছিল না, আমাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন।
ভাই এদিকে হ্যাঁ দেখবা না, নেতারা দেখবা না, না দেখলে ভালো লাগে না।
আমি অনেকেই বলার চেষ্টা করে আমি কেরানীগঞ্জের সন্তান না, কেরানীগঞ্জের সন্তান না। আমি নিজেই স্বীকার করছি আমি কিন্তু এই মাটির সন্তান। এই মাটির সাথে আমার সম্পর্ক ৭১-এ মহান মুক্তিযুদ্ধের সময়। আমি এই মাটিতে মুক্তিযুদ্ধের সময় আশ্রয় নিয়েছিলাম। যখন ইউপি 2রা এপ্রিল যখন পাক বাহিনী কেরানীগঞ্জে আক্রমণ করে, তখন আমি এই মাটিতে ছিলাম। আমি ৭১-এর মুক্তিযুদ্ধের সময় ভারতের দেরাদুন থেকে ট্রেনিং নিয়ে, এই মাটিতে এসেছিলাম। মোস্তফা বশির মন্টু আপনাদের সন্তান, এখন যেই দলই করুক না কেন, তিনি আমার মুক্তিযুদ্ধের কমান্ডার, তার সাথে ট্রেনিং নিয়ে এই মাটিতে প্রবেশ করেছিলাম প্রথম। এবং এখানেই আমাদের অস্ত্রশস্ত্র থাকতো। এখান থেকেই ঢাকায় অস্ত্রশস্ত্র নিয়ে, তখন জিঞ্জিরা ছিল বিরাট পাইকারি বাজার, পেঁয়াজ কিনতাম না এক বস্তা, মাঝখানে এক্সপ্লোসিভ গ্রেনেড এই সমস্ত রাখতাম, উপরে পেঁয়াজ নিচে পেঁয়াজ, বস্তা নিয়ে সোয়ারিঘাট দিয়ে ঢাকায় যেতাম। সেখানে বিভিন্ন অপারেশন নিজেরা করতাম বা বিভিন্ন জায়গায় বা এই অস্ত্র শস্ত্র আমরা পৌঁছে দিতাম। এইখানেই মন্টু ভাইয়ের সাথে কয়েকদিন আমরা এখানে অনেক সময় অনেক রাত কাটিয়েছি। কেরানীগঞ্জবাসীকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। ৭১-এ আপনাদের যে ভূমিকা, আপনারা যে সাহায্য সহযোগিতা করেছেন, আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের কথা আমার হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। জন্ম আমি এখানে নেই নাই ঠিকই, চরম দুর্দিনে আপনাদের আমাকে আপনাদের ভাই হিসাবে আপনারা আশ্রয় দিয়েছিলেন। আমাকে অনেক সময় অনেক ক্ষেত্রে আপনারা সেই দুর্দিনে আমাকে এবং আমাদেরকে সহযোগিতা করেছিলেন, তার জন্য আপনাদেরকে স্যালুট জানাই।
মাননীয় প্রধানমন্ত্রী ৮ সালে আমাকে মনোনয়ন দিয়ে যখন পাঠান, হয়তো চিন্তা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী এই আসনটা ঢাকা ২ আসনটা এমন একটা বিন্যস্ত আসন, ঢাকা ৩ নসরুল আহমেদ বিপু ঢাকা ৩-এর এমপি, কোনো বিন্যস্ত নাই। ঢাকা ২ কামরাঙ্গীরচর, ওইদিকে সাভারের ৩টা ইউনিয়ন, এখানে আবার ৭টা ইউনিয়ন, একেবারে অন্যরকম একটা ঢাকা ২ নির্বাচন এলাকা। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এখানে পাঠিয়েছিলেন, হয়তো ঐক্যের প্রতীক হিসেবে এখানে পাঠিয়েছিলেন যে আমি আসলে মনে হয় এই আসনটা যেভাবে বিন্যস্ত তার জন্য সেই চিন্তা করেই হয়তো আমাকে পাঠিয়েছিলেন। আমি জানি না কেন আমাকে পাঠিয়েছিলেন তখন, আমি মনোনয়ন চাই নাই, আমাকে ডেকে আমার এই আসনে তখন তিনি মনোনয়ন দিয়েছেন নির্বাচন করার জন্য, আমাকে এখানে পাঠিয়েছিলেন। ২০১৪ সালে আমাকে নির্বাচন আমি এখানে করেছি, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এখানে মনোনয়ন দিয়েছেন। ২০১৮ সালে আমি এখানে নির্বাচন করেছি, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে মনোনয়ন দিয়েছেন। আজকে ২০২৪ সালেও আমি এখানে নির্বাচন করছি, হয়তো ঐক্যের প্রতীক হিসাবে, আমি জানি না, এটা প্রধানমন্ত্রী জানেন। বারবার আমাকে আপনাদের কাছে পাঠান, আপনারা আমাকে বারবার বিপুল ভোটে নির্বাচিত করেন, আপনাদের কাজ করার, আপনাদের খেদমত করার আমাকে সুযোগ দেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতার্থ, আপনাদের প্রতি আমি চিরজীবন কৃতজ্ঞ থাকব। প্রিয় বন্ধুরা আমার, দেশ আজকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিশ্বের দরবারে একটা সমৃদ্ধিশীল জাতি, অগ্রবর্তী জাতি, এবং মানুষ বিশ্ববাসী বাংলাদেশকে একটা শ্রদ্ধার চোখে থাকে। আজকে একসময় আমাদেরকে বলতো আল মিসকিন, এখন আর আল মিসকিন বলে না। আমরা সকল দিক দিয়ে আজকে স্বয়ংসম্পূর্ণ। মাননীয় প্রধানমন্ত্রী আজকে বিশ্বের নন্দিত নেত্রী, বারবার তিনি পুরস্কৃত হন, বিশ্ববাসী তাকে এত শ্রদ্ধার চোখে দেখে। দেখেন G20 সম্মেলন ভারতে, ধনী দেশের সম্মেলন, মাননীয় প্রধানমন্ত্রী সেখানে আমন্ত্রণ জানিয়েছেন, বিশ্বের নন্দিত নেত্রী। বাংলাদেশকেও তিনি সেই পর্যায়ে নিয়ে গেছেন আজকে ১৫ বছরে। জাতির জনক বঙ্গবন্ধুর ঘোষণা, ৭ই মার্চের ঘোষণা, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতা ঠিকই দিয়ে গেছেন, কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তি তিনি দিয়ে যেতে পারেন নাই। আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধুর হত্যার পর ১৯৮১ সালে বাংলাদেশে ফিরে আসার পর, দীর্ঘ ৬ বছর পর্যায়ে প্রবাস জীবনে বাংলাদেশে ফিরে আসার পর এই মানুষের মুক্তির জন্য চিন্তা করেছেন। এবং আমরা দীর্ঘদিন যাবৎ স্বপ্ন দেখা ভুলে গিয়েছিলাম, বঙ্গবন্ধুকে হত্যার পর আমরা স্বপ্ন দেখা ভুলে গিয়েছিলাম। আমরা আমাদের প্রিয় নেত্রীর দেশে ফিরে আসার পর আমরা স্বপ্ন দেখা শুরু করেছি এবং দীর্ঘ ২১ বছর সংগ্রামের পর 1996 সালে একবার সরকার গঠন করতে পেরেছিলাম আমরা। আবার 2001 থেকে 2006 পর্যন্ত অন্ধকারের অমানিসায় হারিয়ে গিয়েছিলাম। নির্যাতন নিপীড়ন বাংলাদেশকে একেবারে বিপর্যস্ত করে তুলেছিল। সংখ্যালঘু সম্প্রদায়ের নির্যাতন, আমাদের নেতা প্রগতিশীল নেতা কর্মীদের নির্যাতন, সেইগুলো নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। যে যত কথাই বলুক না কেন, অনেকে প্রশংসা করার চেষ্টা করে যে আমার এই মাটির সন্তান খারাপ হোক ভালো, কিন্তু আমানুল্লাহ আমান যেই নির্যাতন করেছে দীর্ঘদিন আপনাদের এখানে 15 বছর, তাকে তো ভালো বলার কোনো সুযোগ আছে কি আমি জানি না। যেভাবে নির্যাতন করেছে, আমাদের এখানে 15ই আগস্টের শোক দিবসের এই যে শোক দিবস পালন করার জন্য এই যে খিচুড়ির ব্যাগ, সেটা পর্যন্ত লাগাতে পারে ভেঙে দিয়েছে। আমি তো এখানকার 400 450 মামলা অ্যাডভোকেট সাহারা খাতুনের সাথে আমি পরিচালনা করেছি এবং পরবর্তীতে আমি আইন প্রতিমন্ত্রী থাকাকালীন মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছি। মামলা প্রত্যাহার সত্য কমিটির চেয়ারম্যান হিসেবে যে নির্যাতন তখন এই আমানুল্লাহ আমান চালিয়েছিল, সেই কথা নিশ্চয়ই আপনারা ভুলেন নাই। সমস্ত বাংলাদেশে নির্যাতন নিপীড়ন এবং সমস্ত বাংলাদেশে সেদিন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন, ফাহিমা মাহিমার পূর্ণিমার গণধর্ষণের ঘটনা, চট্টগ্রামের মুহুরীবাবুর হত্যাকাণ্ডের ঘটনা, আমাদের আসাদুল্লাহ মাস্টার, কিবরিয়া সাহেব সহ আমাদের আওয়ামী লীগ নেতাদের কর্মীদের যে নির্যাতন নিপীড়ন তারা চালিয়েছিল, সেই কথা নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। তারপর 2008 সালে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসলাম। এই 2006 থেকে 8 পর্যন্ত একটি তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার 2 বছর আমাদের বুকের উপর জগদ্দল পাথরের উপর চেপে বসেছে। সেই সরকারকে হটিয়ে সেখানে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা দেশের জেলখানায় ছিলেন। আমাদের সকল পেশার মানুষকে 2 বছর নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে। পরবর্তীতে 2008 সালের নির্বাচনের পর 2009 সালে আমরা সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর 2009 সালে আমরা সরকার গঠন। এবং আজকে 15 বছর মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে বাংলাদেশ, একটু বুকে হাত দিয়ে চিন্তা করে দেখেন, 15 বছর আগে বাংলাদেশ আর আজকে বাংলাদেশ, একটু বুকে হাত দিয়ে দেখেন কেমন আগে ছিলেন আর কেমন এই 15 বছরে কেমন আছেন। আজকে দেখেন বিদ্যুৎ, কৃষি, খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এগিয়ে আছি, কোনো ক্ষেত্রে আমরা পিছিয়ে নাই। যোগাযোগ ব্যবস্থা, আমার টাকায় পদ্মা সেতু, বিশ্ব ব্যাংক পদ্মা সেতু নিয়ে অনেক তালবাহানা করেছে, তারপরেও আমার টাকায় পদ্মা সেতু। শিক্ষা বলেন, আজকে বছরের প্রথম দিন আমার ছাত্ররা বই পায়, আমি সংক্ষেপে বলছি, বিনামূল্যে ছাত্ররা বই পায়। এই রেওয়াজ কিন্তু কোনো সময় বাংলাদেশ কেন, বাংলাদেশের আশেপাশে কোনো দেশ ছিল না। আজকে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে যে পরিবর্তন, এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল সমস্ত বাংলাদেশে 2 লেনের রাস্তা 4 লেন হয়েছে, 4 লেনের রাস্তা 6 লেন হয়েছে, কর্ণফুলী নদীর নিচে টানেল হয়েছে। এবং যোগাযোগ ব্যবস্থার আপনার যদি ঢাকার বাইরে যদি যান, টাঙ্গাইল যান, যে কোনো জায়গায় যান, দেখবেন আমূল পরিবর্তন এসেছে যোগাযোগ ব্যবস্থা। বিদ্যুৎ 3000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হতো, এখন 25,000 26,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ, আমাদেরকে এখন আর খাদ্যের জন্য হাহাকার করতে হয় না। রাস্তায় দেখবেন না, আগে দেখতেন মোটা মাথা, বড় মাথা আর পেট মোটা বাচ্চাদের দেখতেন, এখন দেখেন না, দেখেন দেখেন না। কেননা এই যে পুষ্টিহীনতা আজকে বাচ্চারা বুঝে না, ভোগে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সর্বদিক দিয়ে আজকে 1 শতাধিক আজকে সোশ্যাল সেফটিনেস প্রোগ্রাম, আমাদের দেখেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা, প্রতিবন্ধীদের ভাতা, বয়স্কদের জন্য আমাদের মা প্রধানমন্ত্রী চিন্তা করেন। আমার মা প্রধানমন্ত্রী এটাও চিন্তা করেন, একটা মা যখন সন্তান ধারণ করে গর্ভে, তখন তারও পুষ্টি দরকার, সন্তানেরও পুষ্টি দরকার। সেই চিন্তা করে আজকে মাতৃত্বকালীন ভাতা চালু করেছেন। অন্য মা প্রধানমন্ত্রী কিন্তু সেটা চিন্তা করে নাই। একটা বাড়িতে একটা প্রতিবন্ধী সন্তান থাকলে বাবা মার যে কষ্ট, এই কথাটা আমার প্রধানমন্ত্রী বুঝেন ভালো করে বুঝেন বলে তার কন্যা সামিয়া ওয়াজেদ পুতুল প্রতিবন্ধীদের নিয়ে কাজ করছেন। আজকে দেখেন একটা বাড়িতে যদি একটা মেহমান আসে, সব বাড়ির প্রতিবন্ধী সন্তানটাকে লুকিয়ে রাখতে থাকে। এখন তো লুকিয়ে রাখেন না, কষ্টে আছে বলে, কিন্তু এই সন্তানটা আপনার বোঝা না। এখন প্রতিবন্ধীদের ভাতা দেওয়া হয়, প্রতিবন্ধীদের জন্য লেখাপড়ার আলাদা ব্যবস্থা আছে, স্কুল আছে, প্রতিবন্ধীদের জন্য সরকারের চাকুরির কোটা আছে, মুক্তিযোদ্ধাদের কোটা, মেয়েদের কোটা, এইরকম কোটা যেমন আছে, একটা প্রতিবন্ধীদের চাকরির জন্য, সরকারি চাকরির জন্য কোটা পর্যন্ত নির্ধারিত করে দিয়েছে প্রধানমন্ত্রী। আজকে কিন্তু আপনাদের অত দুশ্চিন্তা হয় না। আজকে সর্বক্ষেত্রে আজকে দেখেন, বলেন কোন দিক দিয়ে আমরা 15 বছর আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশের পার্থক্য পেলেন। খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ। আজকে বিশ্ববাসী আমাদেরকে আল মিসকিন বলে না, উত্তরবঙ্গে মঙ্গা নাই, এমন কোন দিক নাই যে দিক দিয়ে আমরা পিছিয়ে আছি। অনেকেই আজকে অনেক সরকার, এরশাদ বলেন, জিয়াউর রহমান বলেন, খালেদা জিয়া বলেন, আজকে ইসলামের দোহাই দিয়েছে, কিছুই কাজ করে নাই। ওই ইসলামী আপনি বিশ্ববিদ্যালয়ে বসে বসিলায় আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এটা করে দিয়েছে। কওমি মাদ্রাসার স্বীকৃতি, মসজিদগুলোকে প্রত্যেকটা মসজিদে আজকে মক্তব, মসজিদ ভিত্তিক মক্তবের ব্যবস্থা। আর আমার মা প্রধানমন্ত্রী চিন্তা করেছেন সন্তানদের ন্যূনতম ধর্মীয় শিক্ষা থাকা দরকার। আমরা যেমন ছোটবেলায় মসজিদে পড়েছি, আলিফ জবর আ, বে জবর বা, তে জবর দা পড়ি নাই ভাই, পড়ছি মসজিদে কায়দা পড়ছি, তারপর সিপারে পড়ছি, বাসায় একটা হুজুর রেখে আমরা কোরআন শরীফ পড়ি।
এখন সেই চর্চাটা উঠে গেছে। আমার মা প্রধানমন্ত্রী চিন্তা করেছেন মসজিদ ভিত্তিক মক্তব চালু করলে বাচ্চাদের ন্যূনতম ধর্মীয় শিক্ষাটা দরকার, তাই আজকে মসজিদ ভিত্তিক মক্তব চালু করেছে। কওমি মাদ্রাসার স্বীকৃতি, দাওরা হাদিসকে আজকে মাস্টার ডিগ্রির স্বীকৃতি, কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ডকে একীভূত করা, সবকিছু করতে করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আজকে দেখেন কমিউনিটি ক্লিনিকগুলো আজকে জাতিসংঘ বলতে কমিউনিটি ক্লিনিকের একটা একটা রোল মডেল হিসেবে স্বীকার করে নিয়েছে। করোনার সময় 3 বছর করোনা, অনেকেই মনে করেছেন করোনা মোকাবেলা করতে আমরা পারবো না। করোনার সময় আপনাদের 3টা ভ্যাকসিন, একটা দুইটা তিনটা ভ্যাকসিন, বুস্টার ডোজ, 5 বছরের শিশুদের পর্যন্ত ভ্যাকসিন দেওয়া, সবকিছু করে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী। বিশ্বের যে কটা দেশ করোনা মোকাবেলায় সবথেকে সাফল্য অর্জন করেছে তার মধ্যে বাংলাদেশে। আজকে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খারাপ, এটা আমি স্বীকার করি, কিন্তু সমস্ত বিশ্ব আজকে অর্থনৈতিক মন্দায় আছে। সমস্ত বিশ্ব করোনা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, আর এখন ইসরায়েলে এই যে ইসরায়েল যেভাবে হামলা করছে হামাসে, সমস্ত বিশ্বের অর্থনৈতিক অবস্থা খারাপ, আমাদের অবস্থা খারাপ। কিন্তু মানুষ বিশ্বাস করে বাংলাদেশের এই অবস্থা থেকে একমাত্র উত্তরণ আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ ঘটাতে পারবে। তারপরে বিএনপি আজকে আন্দোলন করে, বিএনপির আন্দোলনে মানুষ সম্পৃক্ত হয় না, তারা বিভিন্ন তাদের আন্দোলনে মানুষ যায় না, তারা আগুন বাস পোড়ায়, ট্রেনে আগুন দেয়, পুলিশ হত্যা করে, প্রধান বিচারপতির বাড়িতে আক্রমণ করে। আমাদের দেশের যে উন্নয়ন অগ্রগতি, আমাদের যে অর্জন, সে অর্জনগুলোকে তারা ধ্বংস করতে চায়, আমাদের উন্নয়ন অগ্রগতিকে ব্যাহত করতে চায়, আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দিতে চায়। তার জন্য বিএনপির এই আন্দোলন। এটা কারা? ৭১ সালে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, ৭১ সালে যে বিদেশি শক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সপ্তম নৌবহর পাঠিয়েছিল, ৭৪ সালে বাংলাদেশে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করার জন্য যেই শক্তি খাদ্যের জাহাজ ফিরিয়ে নিয়ে গেছিল বঙ্গোপসাগর থেকে, যেই শক্তি ৭৫-এ জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করেছিল এবং তাদের যেই বিদেশি শক্তি তাদেরকে ইন্ধন জুগিয়েছিল, সেই একই শক্তি আজকে বিএনপি জামাত আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের উন্নয়নের অগ্রগতি, আমাদের সকল অর্জনগুলোকে ধ্বংস করার চেষ্টা করেছে, আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করছে। তাই বন্ধুরা আমার, আর এটা গণতন্ত্রকে হত্যা করতে চায়। আমি বিশ্বাস করি গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য ৭ তারিখের নির্বাচনে আপনারা সবাই সম্পৃক্ত হবেন। কোন দল আসলো না না আসলো, কে আসলো না না আসলো সেটা বড় কথা নয়, জনগণের সম্পৃক্ততাই বড় কথা। এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা প্রমাণ করে দেব বাংলাদেশের জনগণ আমাদের সাথে আছে।
এবং জনগণ নির্বাচিত সম্পৃক্ত হলে নির্বাচনে আজকে সেই নির্বাচন গ্রহণযোগ্য হয়, অংশমূলক হয়, সেই নির্বাচন শান্তিপূর্ণ এবং সুষ্ঠু হয়। কাজে আমি বিশ্বাস করি আপনারা বিএনপি যতই আন্দোলনের স্লোগান দেখ না কেন, যতই ধ্বংসাত্মক কর্মসূচি করার চেষ্টা করুক না কেন, আপনারা তাদের সমস্ত এই হুমকি ধমকি উপেক্ষা করে আপনারা দলবদ্ধভাবে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনারা ভোট দেবেন, নৌকা প্রতীকে ভোট দেবেন। আমাদের উন্নয়ন অগ্রগতি ধারাকে অব্যাহত রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা। আমি আপনাদের বিনীত অনুরোধ করব। আমি একটা কথা বলতে চাই, আমার মাননীয় প্রধানমন্ত্রী একটা ঘোষণা দিয়েছেন, সবসময় একটা কথা বলে, নির্বাচন করবে নির্বাচন কমিশন, একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আমরা করব, বিশ্ববাসীর কাছে দেখিয়ে দেব একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন। কাজেই কোন রকম কারচুপি না, কোন রকম কিছু না, আমরা একটা সুন্দর নির্বাচন করতে চাই। সবাই দলবদ্ধভাবে আমরা ভোট দেবো, সবাই যাবেন ভোট দিতে, নৌকা প্রতীকে ভোট দেব। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, বিগত 15 বছর আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, জানি না কতটুকু কাজ করতে পেরেছি। এলাকার কোন স্কুল কলেজ, সমস্ত স্কুল কলেজ নূতন বিল্ডিং করতে পেরেছি, এমন কোন স্কুল নাই যেখানে নূতন বিল্ডিং করি নাই। 7টা স্কুল আজকে সরকারি হয়েছে, ইসমানি কলেজ আজকে সরকারি হয়েছে। আমি তো এই কাজগুলো আপনাদের করতে পেরেছি। এমন কোন স্কুল নাই, এমন কোন প্রাইমারি স্কুল নাই যে নতুন বিল্ডিং হয় নাই। এই কাজগুলো আমি করতে পেরেছি বিগত 15 বছর। আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সন্তান হিসেবে দীর্ঘ 15 বছর আপনাদের খেদমত করার সুযোগ পেয়েছি। আপনারা 15 বছর চিন্তা করেন নাই যে আমার জন্ম এই মাটিতে কিনা, সেটা আপনারা চিন্তা করেন নাই। করেছেন? করেছেন ভাই, করেছেন এই কথা। আপনারা চিন্তা করেছেন এই আসনটা যেভাবে বিন্যস্ত, সেই বিন্যস্ত আসনে আমি একজন প্রার্থী হিসেবে, নৌকার প্রার্থী হিসেবে, মাননীয় প্রধানমন্ত্রীর প্রেরিত প্রার্থী হিসেবে আমি আপনাদের কাছে এসেছি। আপনাদের কাজ করার জন্য আপনাদের সাথে কাজ করেছি। মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছেন, সেই ঋণ আমি শোধ করার চেষ্টা করেছি বিগত 15 বছর। আমি আবার আপনাদের প্রতি আহ্বান জানাবো, আগামী 7 তারিখ নির্বাচনে আবার আমাকে কাজ করার সুযোগ দেন। আমি আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে, সন্তান হিসেবে আপনাদের খেদমত করতে চাই। এই এলাকার অসমাপ্ত কাজগুলো শেষ করতে চাই। আমার মাননীয় প্রধানমন্ত্রী যে দেশের যে অসমাপ্ত কাজগুলো, দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আজকে সকল যে অসমাপ্ত কাজগুলো বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য, অগ্রগতির শিখরে নিয়ে যাওয়ার জন্য যেই কাজগুলো বাকি আছে, আমার নূতন প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশ, তথ্য প্রযুক্তির ক্ষেত্রে দেখেন তারা যে অবগাহন করছে, তথ্য প্রযুক্তির ক্ষেত্রে অবগাহন করছে তারা, এবং আগামী দিনে ভবিষ্যতে বাচ্চাদের তাদের জন্য একটা স্মার্ট বাংলাদেশ। আমরা বলেছিলাম আমরা ডিজিটাল বাংলাদেশ করতে পেরেছি, আমরা এখন স্মার্ট বাংলাদেশ করতে চাই নূতন প্রজন্মের জন্য। সেই স্মার্ট বাংলাদেশের জন্য আবার মাননীয় প্রধানমন্ত্রী আরেকবার প্রধানমন্ত্রীর আসনে বসাবার জন্য আপনারা 7 তারিখ নৌকায় ভোট দেবেন এবং সবাই আত্মীয় স্বজন সবাই সাথে করে একসাথে করে আপনারা ভোট দিতে যাবেন। কি ভাই যাবেন? আমি বিশ্বাস করি আপনারা যাবেন। আপনাদের মঙ্গল কামনা করে, আপনাদের সুস্থতা কামনা করে আমার কথা বলা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ জয় আমাদের অবশ্যম্ভাবী। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ফাতুন মিনাল্লাহে ওয়া ফাতুন করিম।